তুমি আর দুটো
তাহলে আপনার স্বামী মারা গেছে কত বছর আগে?
15 বছরের বেশি হয়ে গেল।
15 বছরের বেশি আপনার স্বামী মারা গেছে, তাই তো?
হ্যাঁ
এই ঘরে থাকেন নাকি?
হ্যাঁ, এই ঘরে থাকি বেটা। এই যে বাঁশের খুঁটি দিয়ে তুলেছি নি, যে সব খুঁটি মুটি ভেঙে পড়ে গেছে। একটা মেয়ে
ঘরে আপনার কোনো ফ্যান নাই?
ফ্যান নি, বল নি, আর বাক্সটা আমার নিচ হয়ে গেছে, কিছুই নি বেটা আমার।
এখানে এখানে রাখো, একটু সাইড দাও।
এই ঘরটা
এখানে যে এক বস্তা চাউল আছে 25 কেজি, না? ওই বস্তাটাও নিয়ে আসো।
যে খুঁটি লাগা নিলেন কতজনের কাছ কয়টা টেকা আসেনি, কোনো জায়গায় পাইনি না কো। আমার এটা হ্যাঁ সিমেন্টের খুঁটি ওই চার কোনা চারটা আর দুই দিক দুটি হলে পারেই হয়।
কি বলেন, সিমেন্টের খুঁটি দরকার। কয়টা খুঁটি লাগবে?
এই ঘরটুকু সারার লেগে নিয়ে আমার সমস্যা।
আচ্ছা, আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি আজকে, ঠিক আছে? আপনার জন্য বাজার নিয়ে আসছি।
এই দয়ের জিনিস আমার নি বেটা, আমার কে এই দুনিয়ায় আমার কে কে না সাহায্য না।
মানে হেল্প করার মতো কেউ নাই, সাহায্য করার মতো কেউ নাই।
মানুষ কত জায়গায়
এই আলনাটাও তো মনে হচ্ছে যে অনেক পুরনো একটা আলনা আপনার।
ওই বল না ভাঙা, ওই যে দড়ি দিয়ে বাঁধি থুইছে, যে খাটটাও ভাঙা, খাটটাও দড়ি দিয়ে বাঁধি থুইছে।
ও,
সরাট মরাট নেই তো, সুপুরের ডাল দিতে সরাট বানাতে থুইছে। খুবই দুঃখিনী বেটা।
ছোট্ট একটা ঘর, এই ঘরের মধ্যে খুবই গরম লাগতেছে, মানে ফ্যান নাই।
হুম, হ্যাঁ
আপনি গরমের দিনে থাকেন কিভাবে আমি সেটা চিন্তা করতেছি।
ওই তো ওই করেই থাকি বেটা, কি করব আমার।
আপনার স্বামী মারা যাওয়ার পরেই কিরকম কষ্ট নাকি আগে?
হ্যাঁ, স্বামী মারার পর নেই বেটা। ওই যে দুটি সাবাল দুটি বাড়িতেও থাকে না, যাই কয়দিন হলে যে লাতেটুক সাথে করে আইস ওর মতন ওরা খায়। সবাল কামাই কর না, টাকা পয়সা দেয় না এইসব।
এমনি আপনাকে যদি টাকা দিয়ে যায়, ওই টাকা দিয়ে ঘর সারিয়ে নিতে পারবেন মিস্ত্রি দিয়ে?
হ্যাঁ বেটা পারবো। আমি ঘর কেন সারার লেগে মেলা লোকের কাছে হাঁটেছি, আমার ঘর কেন সারার লেগে নেই
অনেকের কাছে বলছেন কিন্তু কোনো ব্যবস্থা হয়নি।
না কোনো জায়গায়।
আপনি কে হন ওনার?
ভাষক
আমি এমন কিছু হয় না, বাড়ির কাছে, হ্যাঁ
প্রতিবেশী?
হ্যাঁ প্রতিবেশী
প্রতিবেশী।
ও আচ্ছা আচ্ছা। তো যে ওনার এই যে ঘরে থাকে একটা ফ্যান নাই, আপনার প্রতিবেশীরা মিলে বা আত্মীয় স্বজনরা মিলে একটা ফ্যান, ও
ওরও ওই অবস্থায়, ওরও
আমারও এই অবস্থা, দুইখান ন্যাংড়া,
একটু সাইড দেন, একটু সাইড দেন, ওই যে আমাদের বাজারটা রাখবে তো, সাইডে রাখেন।
আমারে দুইখান বাড়িতে ন্যাংড়া, একটা সাবাল কামাই করে, কোন তেন কি করবো আমরা?
তো আপনার জন্য কি কি আনছি দেখেন, এখানে হচ্ছে মুড়ি আছে, তারপরে বুন্দিয়া আছে, হ্যাঁ এখানে নুডলস আছে এক প্যাকেট, চিনি আছে 1 কেজি, বেসন আছে হাফ কেজি, চিড়া আছে 2 কেজি, মসুরের ডাউল হচ্ছে এখানে 2 কেজি আছে, কালের ডাউল আছে 1 কেজি, 2 কেজি লবণ আছে, আটা আছে 5 কেজি, সয়াবিন তেল হচ্ছে 1 লিটার, জিরা, তারপরে ছোলা আছে 1 কেজি এখানে, খেজুর 1 কেজি আছে, বিভিন্ন মশলা আইটেম এখানে, সরিষার তেল আছে 250 গ্রাম, মিশ্রি আছে হাফ কেজি, নারিকেলের তেল আছে মাথায় নেওয়ার জন্য, গায়ে মাখার সাবান। এই হচ্ছে আপনার রোজার মধ্যে যাতে খাবারের কষ্ট একটু হলেও কম হয় এই জন্য বাজার নিয়ে আসছে।
হুম।
আর এখানে 25 কেজির এক বস্তা চাউল। আপনি খুশি তো বাজারগুলো পেয়ে?
খুশি বেটা, আমাকে এরম উপকার করার লোক তো নেই আমার পৃথিবী, কে নি বেটা।
আপনাকে এই যে বাজারগুলো করে দিলাম, আপনার জন্য ৫,৯৬১ টাকা আমরা বরাদ্দ করেছি, ধরেন ৬,০০০ টাকায়।
হুম।
তো এর মধ্যে ৪,০০০ টাকার বাজার নিয়ে আসছি, আর ২,০০০ টাকা আপনাকে দিয়ে যাবো হাতে। এই টাকাটা হচ্ছে দিয়েছেন লন্ডনের লুটন থেকে তামান্না, জান্না আর হান্না, এই তিনজন মিলে আপনাকে এই টাকাটা দিয়েছেন।
আচ্ছা।
ওনারা লন্ডনের লুটনে থাকেন। হ্যাঁ, সবার জন্য একটু দোয়া করবেন, পরিবারে ওনারা যারা আছেন।
হ্যাঁ, দোয়া করবো, নামাজ কালাম পড়ি তো দোয়া করবো। আর যেগুলো পাইছি বেটা সেগুলো পায়ে খুব খুশি। এরম আমাকে উপকার করার লোক নেই, এটা খুব দোয়া দরুদ করবো, খুব খুশি এটা।
টাকাটা হাতে দিয়ে আমরা এখানে হচ্ছে ২,০০০ টাকা আছে। হ্যাঁ, এই টাকা দিয়ে আপনি একটু সবজি, তারপরে মাছ, যেটা আপনার আর কি প্রয়োজন হয়, কাঁচা বাজার টাজার এগুলো একটু করবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আপনি যেটা বললেন যে আপনার এখানে হচ্ছে ঘরের খুঁটি প্রয়োজন, ঘরটা একটু মেরামত করা প্রয়োজন, তো আমরা আপনাকে আরও ৬,০০০ টাকা দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ।
নেদারল্যান্ড থেকে আমাদের বৃষ্টি আপুর পাঠানো টাকার থেকে এই যে ৬,০০০ টাকা এখানে দিচ্ছি, একটু টাকাটা গোনেন, এখানে ৬,০০০ টাকা আছে কিনা দেখেন।
আচ্ছা।
এই টাকাটা আপনার ঘর মেরামত করার জন্য এবং আপনার ঈদের একটু পোশাক আশাক কিনবেন, ঈদের সময় একটু খাবার টাবার কিনবেন, ৬,০০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এতে খুব খুশি বেটা।
দোয়া করবেন। আমাদের যে আপুটা দিল, বৃষ্টি আপু, উনি দেশে,
হ্যাঁ, হ্যাঁ, দোয়া করবো, এই খুশি আমি।
আপনি যে টাকাটা পেলেন এটা দিয়ে একটু ঘরটা মেরামত করবেন, ঈদের সময় একটা নতুন শাড়ি কিনেন, আর কিছু খাবার টাবার কিনবেন, হ্যাঁ, সেমাই, তারপরে পোলার চাউল এগুলা কিনে খাবেন।
হ্যাঁ, করবো, হ্যাঁ। আচ্ছা।
আশা করি আপনার যে কষ্টগুলো ছিল একটু হলেও আমরা দূর করতে পারছি, তাই না?
হ্যাঁ, দূর করতে, হ্যাঁ, এরকম দূর করার লোক তো আর পৃথিবীর নেই বেটা, খুবই কষ্ট করে।
তো দর্শক আপনারা যারা দেখলেন, এই যে দেখেন গরমের মধ্যে উনি এই ঘরে থাকেন, ওনার কোনো ফ্যান নাই, উনি খুব কষ্টে এই ঘরে থাকেন। আমরা রোজার বাজার দিয়ে গেলাম, নেদারল্যান্ড থেকে বৃষ্টি আপুর পাঠানো টাকা থেকে ৬,০০০ টাকা দিলাম। এটা দিয়ে ওনার ঘরটা একটু মেরামত করবেন, ঈদের সময় একটু খাবার কিনবেন, নতুন পোশাক কিনবেন। তো সব দিক থেকে ভালোই হলো। আর লুটন থেকে আমাদের যে তিনজন বোন টাকা দিয়েছেন, তামান্না, জান্না এবং হান্না, এই তিনজনকে অনেক ধন্যবাদ।
হুম।
এমন কষ্টের মুহূর্তে তাকে এই বাজারগুলো দিলাম এবং ২,০০০ টাকা দিয়ে গেলাম, খুবই ভালো হলো আপনার জন্য।
খুবই সন্তুষ্ট মা, খুব খুব, হ্যাঁ।
ঠিক আছে, আপনার জন্য দোয়া করি, ভালো থাকেন, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক।
হ্যাঁ হ্যাঁ, রোজা, না, দোয়া করো, হ্যাঁ।
রোজা রাখতেছেন তো, নামাজ কালাম পড়ে সবার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করে আল্লাহ আপনাকে ভালো রাখুক।
ভালো।
ঠিক আছে, আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা বেটা, ওয়ালাইকুম সালাম।